হিন্দুদের আক্রমণ করার জন্য উনি এই ধরনের কথাবার্তা বলছেন, বিশেষ কমিউনিটিকে আর খুশি করার জন্য। সৌদি আরবে প্রায় তেইশশোর কাছাকাছি মানুষ মারা গেছিল। তো উনি বলতে পারবেন যে এই তেইশশো মানুষ মারা যাওয়াটা মানে একটা কলঙ্কজনক হজযাত্রা, এরকম বলতে পারবেন কি? হিন্দুত্ব প্রমাণ ওইভাবে হয় না তো, যে হিন্দু হিন্দু, যে হিন্দু সে হিন্দু, সে হিন্দু রীতিনীতি মেনে চলবে, তাই না?
আমরা দেখলাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন মহাকুম্ভকে মৃত্যু কুম্ভ, পাশাপাশি আমরা দেখছি মুখ্যমন্ত্রীর দলের কিন্তু একাধিক নেতৃত্ব এই কুম্ভের জলে কিন্তু ডুব দিচ্ছেন, কি বলবেন?
বিষয়টা হচ্ছে কুম্ভকে অপমান করার জন্য, হিন্দুদের আক্রমণ করার জন্য উনি এই ধরনের কথাবার্তা বলছেন, বিশেষ কমিউনিটিকে আর খুশি করার জন্য। তো সারা পৃথিবীর মানুষ দেখছে কি কে কি করছে, কে কি বলছে, কিভাবে ওখানে অনুষ্ঠান হচ্ছে। এর আগেও অনেক অনুষ্ঠান হয়েছে, সেখানেও মানুষ দেখেছে, তাদের প্রোগ্রামগুলো দেখেছে। সারা পৃথিবীতে যে প্রোগ্রামগুলো হয় সেগুলো দেখে। আপনার মক্কায় যে হজ হয়, হ্যাঁ, তো মদিনায় যে প্রোগ্রামগুলো হয় সব জায়গায় দেখে মানুষ। তো মৃত্যু যে কোনো জায়গায় হওয়াটা অত্যন্ত খারাপ বিষয়, কিন্তু আপনাকে চিন্তা করতে হবে যখন নিয়ার অ্যাবাউট পঞ্চান্ন সাতান্ন ষাট কোটি মানুষ একটা জায়গায় আসছে, যেখানে একটা শহর যার টোটাল জনসংখ্যাই হয়তো এক কোটির কম, সেখানে ষাট কোটি মানুষ আসছে। যেদিন এই অনুষ্ঠানটা হয়েছিল আর কি, ওই ফুল মানে উনিশ তারিখ উনত্রিশ তারিখ যে যেদিন মৌনী অমাবস্যা হয়েছিল, সেদিন তো আসল ঘটনাটা ঘটেছিল। তো সেখানে সেদিন প্রায় আট কোটি মানুষ উপস্থিত ছিল। এই আট কোটি মানুষ একটা শহরের মধ্যে এসে সেখানে অনুষ্ঠানটা করছে, সেখানে স্নান করছে, তাতেও কোনো অসুবিধা ছিল না, কিন্তু সবাই যদি আইন মেনে করতো। এবার মানুষ যদি আইন না মানে, তার জন্য একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, সেটা কাম্য নয়, কিন্তু তার জন্য কুম্ভকে অপমানিত করা, কুম্ভ মৃত্যু কুম্ভ মুক্তমুখ করা, সেরকম তো তাহলে তো রথের সময় বিভিন্ন জায়গায় আর পদপিষ্ট হয়ে মানুষ মারা যায়। আমাদের বাংলাতেও বিভিন্ন জায়গায় যে বড় বড় অনুষ্ঠানগুলো হয় সেখানেও পদপিষ্ট হয়ে মানুষ মারা যায়। আমাদের কাছে এগুলো কাম্য হতে পারে না। আমাদের এইগুলো শিক্ষা হতে পারে যে আমার এই ঘটনাগুলো ঘটেছে, পরবর্তী সময় আমি এগুলো করব না। কিন্তু যদি শুধু অপমানিত করার জন্য কাউকে অপমানিত করা হয় তাহলে সেটা অন্যায়, সেটা ধর্মের প্রতি আঘাত হয়ে যাবে।
মুখ্যমন্ত্রী তো বলছেন যে শুধুমাত্র পদপিষ্ট হয়েছে মানুষ, পদপিষ্ট হয়ে মারা গেছে বলেই তিনি এই কথা বলছেন না, বারবার দেখা গেছে কুম্ভে আগুন লেগেছে এবং কোথাও গিয়ে উত্তরপ্রদেশ সরকারকে তিনি দায়ী করছেন সম্পূর্ণ ঘটনার জন্য।
কুম্ভের যে জায়গাগুলো আগুন লেগেছে সেখানকার জায়গাগুলোয় হচ্ছে বিভিন্ন যে এই সাধু সন্তরা কাজ করেছে, সাধু সন্তরা যে যে সমস্ত আহ এগুলো ছিল, টেন্টগুলো ছিল, সেখানে তারা আগুন জ্বালিয়ে থাকতো। হ্যাঁ, এটা এটা সাধু পুরুষদের এটা একটা বিষয় আছে, মানে ধুনির আগুন বলা হয়। তো সেখান থেকে তারপর কিছু জায়গায় রান্না হচ্ছিল, তো সেখান থেকে কিছু সিলিন্ডার বাস্ট করে। তো কেউ তো ইচ্ছাকৃতভাবে আগুন লাগায়নি, বা এমন কিছু বাজি কারখানা, এখানে তো এর থেকে বেশি এখানে বাজি বোমা কারখানায় আগুনে মারা যায়। বিষয় হচ্ছে উনি এটাকে বদনাম করার জন্য করছেন। উনি বলতে পারবেন যে গত এর সময়, ওই হজের সময় সৌদি আরবে প্রায় তেইশশোর কাছাকাছি মানুষ মারা গেছিল। তো উনি বলতে পারবেন যে এই তেইশশো মানুষ মারা যাওয়াটা মানে একটা কলঙ্কজনক হজযাত্রা, এরকম বলতে পারবেন কি? পারবেন না। বিষয়টা হচ্ছে, বিষয়ে আপনি অপমানিত করতে গিয়ে এমন একটা জিনিসটাকে করতে পারেন না যেটায় মানুষ দুঃখিত হয়।
মুখ্যমন্ত্রী বারবারই একটা সম্প্রদায়কে তোষণ করছেন এবং বর্তমানে যেটা দেখা যাচ্ছে যে তিনি বারবার নিজের হিন্দুত্ববাদের প্রমাণের জন্য বারবার কথা বলছেন। হঠাৎ করে ছাব্বিশের ইলেকশনের আগে এমন কি হলো যেখানে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীকে নিজে হিন্দু প্রমাণ করতে হচ্ছে?
না না না, হিন্দুত্ব প্রমাণ ওইভাবে হয় না তো। যে হিন্দু হিন্দু, যে হিন্দু সে হিন্দু, সে হিন্দু রীতিনীতি মেনে চলবে, তাই না? হিন্দুত্ব প্রমাণ করার কোনো বিষয় নয়। কোনো জায়গায় কেউ, যেমন আমি একটা ছোট্ট উদাহরণ দিই, ইসলামের যা ই আছে তাদের বিভিন্ন যে মসজিদগুলো আছে বা মাদ্রাসাগুলো আছে, তারা ডিক্লারেশন দেয় এরা মুসলমান, এরা মুসলমান থেকে খারিজ হয়ে গেল, এরকম। সেরকম খ্রিস্টানিটিও আছে যে এরা খ্রিস্টান হলো বা খ্রিস্টানিটি থেকে বেরিয়ে গেল। হিন্দুত্ব তো এমন একটা জিনিস যেখানে কেউ কাউকে ওই সার্টিফিকেশন দেবে না যে ও তুমি আজ থেকে হিন্দু হলে, কাল থেকে তুমি হিন্দুত্ব থেকে বেরিয়ে গেলে। ফলে বিষয়টা এটা, ওনাকে যদি প্রমাণ করতে হয় তাহলে হিন্দুদের মতো আচরণ করতে হবে। হিন্দুরা জ্ঞানতই গোমাংস খায় না, ঠিক আছে? আর উনি গোমাংসকে প্রমোট করেন। উনি বলেন যে আলু মূলো লাউয়ের মতো আর গো মাংসকেও হত্যা, মানে গো হত্যাও ওই একই জিনিস, মানে আলু বেগুন কাটা যা আর গরু হত্যাও তাই। মানে ওনার মতো এত বড় বুদ্ধিমান আমি খুব কম দেখেছি। মানে আমরা বলি চেতনের বিভিন্ন স্তর, তো সেই চেতনের স্তরে কোন জায়গায় আলু বেগুন আর কোথায় গোবৎস, এগুলো একটু চিন্তা করার ব্যাপার আছে। ওনার মতো শিক্ষিত, উনি তো ডক্টরেট mamata banerjee, তো ওনার কোনো জায়গায় একটু চিন্তা করার দরকার আছে। উনি কি ঠিক চিন্তা করে কথাগুলো বলেন না মনে যা আসে বলে যান?
রাজ্যের বুকে saraswati puja করার জন্য হাইকোর্টের দ্বারস্থ হতে হচ্ছে, কি বলবেন?
না, এটাই এটা এটাই তো হওয়া উচিত। তার কারণ হচ্ছে হিন্দুরা কাজ করতে পারবে না, হিন্দুদের ওপর আক্রমণ আসবে, জিহাদি আহ মানসিকতা হবে। মানে ঠিক বিষয়টা এরকম হবে যে বাংলাদেশে যে সিস্টেমটা চলেছে, হ্যাঁ, যে সেখানে কাউকে আর পুজো, মন্দির, কীর্তন না করতে দেওয়া, সেখানে মন্দির ভাঙা, মূর্তি ভাঙার যে বিষয়টা আসছে, ওই প্রভাবটা যে এখানে আসছে, ঠিক সেই কারণেই দেখবেন আমাদের এই যে প্রাক্তন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা ওয়াজেদ, এই শেখ হাসিনা ওয়াজেদ আর প্রায় পাঁচশো ষাটটার মতো আর মডেল মাদ্রাসা করেছেন। ইনি করছেন ছশো মডেল মাদ্রাসা। খারিজি মাদ্রাসা কতগুলো হচ্ছে সেটা নিয়ে বিষয় না, ছশো মডেল মাদ্রাসা। তাহলে এই ছশো মডেল মাদ্রাসা থেকে কারা বেরোবে? আমরা চাই সবার জন্য সবাই সমান ভাবে পড়াশোনা করবে, সবাই সবাই সমান পড়াশোনা পাবে, এখানে কোনো ভেদাভেদ কোনো থাকবে না। হ্যাঁ, হিন্দুও যা পড়বে মুসলমানও তাই। হুম, এবার কথা হচ্ছে ডাক্তার যদি হয় তাহলে মডেল মাদ্রাসা থেকে পড়ে কি সে ডাক্তার হওয়ার সেই যোগ্যতা মানটা ক্রস করতে পারবে না? তাদের মধ্যে বিধর্মীদের প্রতি একটা জাতক ক্রোধ তৈরি হবে। আমাদের প্রশ্ন অন্য জায়গায়, যে উনি কি একটা এমন একটা ফ্যাক্টরি করতে চাইছেন যে যেখানে মানুষ আক্রমণ করতে শিখবে, মানুষ চিকিৎসা দেওয়ার থেকে মানুষ হত্যার দিকে যাবে। আপনি কয়েকদিন আগে জানেন যে আপনার ওই অস্ট্রেলিয়ায় আর একজন নার্স এবং একজন ডাক্তার, তারা একজন ইহুদি মানুষকে হত্যার হুমকি দিয়েছে, যদি পাই তোমাকে মেরে দেবো, বা আমরা অনেক এরকম মেরেছি। তার মানে একটা শিক্ষিত অঞ্চল অস্ট্রেলিয়া, সেখানে উচ্চ শিক্ষার যেখানে মান আছে, সেখানে দাঁড়িয়ে একটি মুসলিম ডাক্তার এবং একটি মুসলিম মানে নার্স, তারা ইহুদি বলে আর মানুষকে হত্যার হুমকি দিচ্ছে। বিষয়টা কিন্তু ওই এতে মানসিকতায়, আমার এডুকেশন নিয়ে কোনো অসুবিধা নেই, মানসিকতা, এই মানসিকতা যদি তৈরি হয় তাহলে এ সমাজটা আর সুস্থ থাকবে না।
তাহলে কি কোথাও গিয়ে বাংলাদেশের যে অবস্থা সৃষ্টি হয়েছে এবং সেই অবস্থা কি ভারতের ক্ষেত্রে হতে পারছে?
একদম একদম জেরক্স, ওইটারই জেরক্স এখানে তুলে আনা হচ্ছে। আর একটা জিনিস
তাহলে হাসিনার যে অবস্থা হয়েছে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর সেই অবস্থা কবে?
হওয়ার জায়গা আছে। এবার বিষয়টা হচ্ছে শেখ হাসিনার যেটুকু জায়গা ছিল সেইটুকু জায়গা থেকে তিনি পালিয়ে গিয়ে বাঁচতে পেরেছেন, কিন্তু ভারতবর্ষের একটা অঙ্গরাজ্য বাংলা, সেখান থেকে তার প্রভাব তার পার্শ্ববর্তী অঞ্চলে আসবে।